হ্যালো বন্ধুরা, Mohar ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। মিডিয়ার লোকজন মোহরের কাছে এসে জানতে চায় কে বা কারা মেয়েটির সাথে এত বড় একটা অন্যায় করলো। তবে Mohar বসু তাদেরকে কিছু বলে না। Mohar বসু তাদেরকে একটা কথাই জানিয়ে দেয় যে কলেজ কর্তৃপক্ষকে কিছুক্ষণ সময় দেওয়া হয়েছে, এর মধ্যে যদি তারা এসে মেয়েটির কাছে ক্ষমা না চায় তাহলে সাংবাদিক সম্মেলন করে তাদেরকে সব কিছুই জানাবে Mohar। সাংবাদিকরা চলে গেলে কিন্তু Mohar আন্দোলন শুরু করে দেয়। আন্দোলনের একটাই দাবি, কলেজ কর্তৃপক্ষের লোক হয়ে কেন এত বড় একটা অন্যায় করলো সেটা জবাব চায় তারা। সেখানে সবাই কিন্তু এসে উপস্থিত হয়। জেঠুমনি শঙ্খকে বলে দেয় যে আসলে তুমি কেমন বউ ঘরে তুললে, যেই বউ তোমার কথা শুনে না। শঙ্খ, তোমাকে এর আগেও আমি অনেকবার বারণ করে দিয়েছি ওই মেয়ে আমাদের পরিবারের যোগ্য নয়, ওই মেয়েকে তুমি বিয়ে করো না, কিন্তু তুমি আমার কথা শুনোনি, তুমি ধেই ধেই করে কিন্তু বিয়ে করতে গেছো। জেঠুমনি আরও বলে যে কিছুক্ষণ পর হয়তো মিডিয়া আসবে, মিডিয়াকে সব কিছুই এই মেয়েটা জানিয়ে দেবে। এই মেয়েটা আমাদের কলেজের মান সম্মান তো নষ্ট করবে, সাথে আমাদের পরিবারের মধ্যেও একটা অশান্তির আগুন ধরিয়ে দেবে। তবে আদিশা জানিয়ে দেয় যদি Mohar বসু মিডিয়াকে সব কিছু বলতো তাহলে কিন্তু এতক্ষণে বলে দিত, কেননা মিডিয়া কিন্তু মোহরের কাছে এসেছে, Mohar নিজেই কিছু জানায়নি। ছোটকা বলে কিভাবে জানাবে, ওর কাছে তো কোনো প্রমাণ নেই, কোনো এভিডেন্স নেই। যদি মোহরের কাছে প্রমাণ থাকতো তাহলে হয়তো মিডিয়াকে বলতো, তবে মিডিয়া তো শুধু তার মুখের বকবকানি শুনবে না, তার কাছে প্রমাণও চাইবে। আদিশার বলে মোহরের কাছে প্রমাণ না থাকলে Mohar কিন্তু এভাবে আন্দোলন করতো না, আর Mohar বসু কোনো প্রমাণ ছাড়া আন্দোলনে নামে না। Mohar বসু যেটা সত্য, যেটা সঠিক সেটারই প্রতিবাদ করে। ছোটকা কিন্তু এখানে একটু ভয় পেয়ে যায়, ছোটকা চুপ হয়ে যায়। অন্যদিকে দিয়া এবং ময়ূরী কিন্তু হাঁপাতে হাঁপাতে চলে আসে সেখানে। দিয়া ময়ূরী তার দাদাভাইকে বলে যে দাদাভাই, আমাদের বাপিকে কিন্তু ফাঁসানো হচ্ছে, তারা কিন্তু যেভাবে হোক আমার বাবাকে ফাঁসাচ্ছে, তুমি একটা ব্যবস্থা করো। ওই মেয়েটা আমাদের বাড়িতেই থাকবে, আমাদেরই খাবে, কিন্তু আমাদেরই বিপক্ষে গান গাইবে, সেটা কেমন করে হয়? সেটা কিন্তু আমরা কোনোদিনও হতে দেব না। ওই মেয়েটাকে কিন্তু আমরা বাড়িতে আর থাকতে দেব না। শঙ্খদীপ রায় চৌধুরী কোনো কথা বলে না, যেহেতু মোহরেরই দোষটা, Mohar শঙ্খের কথা শুনেনি। শঙ্খ আর মোহরের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে এখন Mohar ধারাবাহিকে। অন্যদিকে শ্রেষ্ঠা কিন্তু কথা বলে উঠে। শ্রেষ্ঠা বলে যে ওই মেয়েটা কলেজের একটা মানসম্মান যে আছে সেটা কিন্তু নষ্ট করে দেবে। তবে শঙ্খদীপ রায় চৌধুরী বলে তুমি কেন এখানে কথা বলতেছো, কলেজ তো অনেক আগে ছুটি হয়ে গেছে, তাহলে কেন তুমি এখন পর্যন্ত বাড়ি যাওনি? শ্রেষ্ঠা বলে বারে, কলেজের এত বড় একটা মানসম্মান নষ্ট হয়ে যাচ্ছে আর আমি কলেজের অধ্যাপিকা হয়ে চুপ করে থাকবো, আমি কিছুই বলবো না, অন্তত এটা তো আমার অধিকার আছে যে এখানে থাকবো আমি। জেঠিমণি বলে যে দেখো, একটা মেয়ে আমাদের কল বাড়ির বউ হয়েও কলেজের নাম ডুবানোর চেষ্টা করতেছে, অথচ কিন্তু এই শ্রেষ্ঠা আমাদের কলেজের আমাদের কেউ নয়, তারপরও কিন্তু এই কলেজের সম্মান ধরে রাখার জন্য কিন্তু অনেক লড়াই করে যাচ্ছে। অন্যদিকে আদি স্যার কিন্তু শঙ্খদীপ রায় চৌধুরীকে জানিয়ে দেয় যে শঙ্খ, আমরা তো সবাই বাড়ি যাচ্ছি, তুমি না হয় শেষবারের মতো মোহরের সাথে কথা বলো যে Mohar তোমার সাথে যাবে কিনা।
তোমার কথা হয়তো রাজি হতে পারে মোহর, কেননা তোমার কথা শুনে। শঙ্খদীপ রায় চৌধুরী রেগে যায়, বলে যে আমি আর কি বলবো ওকে, আমি ওকে কিন্তু অনেক কথা বলেছি, ওর আমার কথা শুনেনি। যে কথাগুলো আমি এখন বলবো সেই কথাগুলো অনেক আগেই বলে দিয়েছি, আমার কথা শোনে না ও, এর শাস্তি তাকে পেতে হবে। এভাবে বলে দেয় শঙ্খদীপ রায় চৌধুরী এবং পর্বটি সেখানে শেষ হয়। কি হতে যাচ্ছে আগামীকালকের পর্বে? মোহরা শঙ্খের মধ্যে একটা দূরত্ব যে তৈরি হচ্ছে দিন দিন, সেটা কিন্তু ভালোভাবেই বুঝতে পারতেছি মোহর ধারাবাহিকে। মোহরা শঙ্খের মধ্যে আবারও দূরত্বতা তৈরি হচ্ছে। এদিকে আন্দোলন করার পরও এখন পর্যন্ত ছোটকার কোনো শাস্তি হয়নি, এখন পর্যন্ত ছোটকাকে কিন্তু শাস্তি দিতে পারেনি মোহর বসু। আমরা চাই অতি শীঘ্রই গল্পের মোড় পরিবর্তনে আসুক, আমরা চাই ছোটকার একটা কঠিন শাস্তি হোক, আমরা চাই কলেজ থেকে বহিষ্কার করা হোক ছোটকাকে। আপনারা কি চান ছোটকাকে কঠিন শাস্তি দেওয়া হোক? আপনারা কি চান মোহর আর শঙ্খের সম্পর্কটা অটুট রেখে ছোটকার একটা বিরাট বড় শাস্তি হোক? চাইলে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।